এখানে যে হেড কানেকশানগুলো দেখছো রেকর্ডিংয়ের, তো এগুলো হচ্ছে হেড কানেকশান। আর এই হচ্ছে ম্যাগাজিন, তোমাদের লাগিয়ে নিতে হবে। এটা অনেকটাই কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর পেছনের সাইডটা হচ্ছে, হাই গাইস, অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। তো এতদিন একটু সমস্যা ছিলাম, তো তোমাদের আগেই বলেছি যে দোকান ছেড়ে দিয়েছি। তো দোকান ছেড়ে দেওয়ার কারণে কাজটা অনেকটাই কমে গেছে। আর বাড়িতে যে কাজগুলো হচ্ছে এমনি ব্যস্ত ছিলাম একটু, আর দেখে বুঝতে পারছো শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য ভিডিও আনতে পারিনি। তো আজকের ভিডিওটা কি নিয়ে অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো চলো তোমাদের আগে অ্যাম্পলিফায়ারটি দেখাই। অ্যাম্পলিফায়ার, তো এর মধ্যে ম্যাগাজিনটা খোলা আছে। এখানে যে হেড কানেকশানগুলো দেখছো রেকর্ডিংয়ের, তো এগুলো হচ্ছে হেড কানেকশান। আর এই হচ্ছে ম্যাগাজিন, তোমাদের লাগিয়ে নিতে হবে। তো এটা অনেকটাই কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর পেছনের সাইডটা হচ্ছে এরকম। তো তোমাদের এটি একবার খুলে দেখাচ্ছি। তো এটি খুলে নিয়েছি, ঠিক আছে। তো এর ভেতরে এরকম কিছু আছে, এটা ডবল আইসি আছে, ঠিক আছে। যে গানটা রেকর্ডিং করবে সেটা শুনতে পারবে। এখানে ডবল চ্যানেল আপলোড করা আছে, যদি কেউ নিতে চাও তো এটি টেস্টিং করে দেবো।
क्या बात है सर।
পছন্দ হলে তবেই নেবে, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই।
बात तो सही है।
তো দেখতে পাচ্ছ এখানে সব দেওয়া আছে, এলইডি লেভেল, রেকর্ডিং লেভেল, এগুলো এখানে আছে। ট্রেবল, বেস, ব্যালেন্স আর মাস্টার যে ভলিউম হয় মাস্টার ভলিউমটা আছে। আর এখানে এই ম্যাগাজিনটা এভাবে তোমাদের লাগিয়ে নিতে হবে।
ये तो लेटेस्ट न्यूज है।
সবই পেয়ে যাবে, শুধু মোটরটা নেই আমার কাছে এই মুহূর্তে, মোটর এখানে লাগিয়ে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ার, দেখে নাও ডবল চ্যানেল করা আছে, ট্রান্সফর্মার, হেভি ট্রান্সফর্মার আছে। তো গাইস এটার প্রাইস খুব অল্প, ঠিক আছে। যদি কেউ নিতে চাও নিতে পারবে। যে অল্প প্রাইসে দিচ্ছি বলে এটার মধ্যে কিছু ডিস্টার্ব আছে সেরকম কিছু না। তো
यही नहीं, अभी और सुनिए।
অবশ্যই টেস্টিং করে দেবো, সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো এটির দাম আছে মাত্র ছশো টাকা, ঠিক আছে। এটার দাম মাত্র ছশো টাকা। তো ছশো টাকাতে তোমরা পেয়ে যাবে। তো যদি কেউ নিতে চাও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো আমার ঠিকানা পূর্ব বর্ধমান, হলদিয়াপাড়া বাস স্ট্যান্ড। তো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই
Sapakara sarakabar sabarakarai sara saraka.
ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।